আজ করব বকফুলের পকোড়া বা bok fuler chop. বাইরে কোথাও বেরোলেই এই জিনিসটা আমি খুঁজে বেড়াই, কিন্তু কখনোই চোখে পড়ে না। ওমা, এদিনে হসপিটাল থেকে যখন বাড়ি ফিরছিলাম, শিয়ালদার স্টেশনে ঢুকতেই দেখি ঢেলে বিক্রি হচ্ছে। তবে রে, সুযোগ যখন পেয়েছি যেই ভাবা সেই কাজ, কুড়ি টাকায় দু প্যাকেট নিয়ে নিয়েছি। ফুলগুলোকে আগেই ধুয়ে নিয়েছি, তারপর ভেতর থেকে এই কাঠিগুলো ফেলে দিচ্ছি। এরপর একটা পাত্রে প্রায় দেড়শো গ্রাম মতন বেসন নিয়েছি। বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু কম কালো জিরে, হাফ চামচের একটু কম শুকনো লঙ্কা গুঁড়ো, হাফ চামচ লবণ এবং হাফ চামচ হলুদ। সবগুলো দিয়ে ভালো করে মেখে নিয়ে এখন দিয়ে দিচ্ছি ঠান্ডা জল। একটু একটু করে জল দিয়ে খুব সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। বেসনটা গোলার সময় অল্প অল্প করে জল দেব, একবারে বেশি জল দিয়ে দিলে পাতলা হয়ে যাওয়ার ভয় থাকে। দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে। ওদিকে গ্যাসে তেলটা বসিয়ে দিয়েছি, ততক্ষণ তেলটা গরম হোক। এখন দিয়ে দিচ্ছি এক চিমটি খাওয়ার সোডা। খাওয়ার সোডাটা দিয়ে বেশ ভালো করে মেখে নিয়ে একটা করে বকফুল বেসনের ব্যাটারের মধ্যে ডুবিয়ে দিয়ে আস্তে আস্তে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। হাই ফ্লেমে ভাজাভুজি করলে ভেতরটা কাঁচা থেকে যায়, ওপরটা হয়ে যায়, আর তেমন মচমচেও হয় না। যে কোনো তেলে ভাজাই মিডিয়াম ফ্লেমে করলে বেশ মচমচে হয় খেতে। ব্যাস, বেশ ভালো করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। প্রথম বকফুলের পকোড়া আমি বাড়িতেই খেয়েছি। প্রথম যখন বকফুল বাড়িতে নিয়ে এসেছিলো আমি তো শুনে অবাক, বকফুল সেটা আবার খাওয়া যায় নাকি? ছেলে মেয়ে দুটো গন্ধ শুকে আর ঘরে থাকতে পারেনি, চুপি চুপি এসে নিয়ে চলে যাচ্ছে। কি ভাগ্যিস সেই সময় ভিডিও ক্যামেরাটা অন করা ছিল, এত সুন্দর একটা মুভমেন্ট ক্যাপচার হয়ে গেছে। ব্যাস, একে একে সব বকফুলগুলোই বেসনের মধ্যে ডুবিয়ে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। সন্ধেবেলা এরকম তেলে ভাজা পেয়ে ছেলে মেয়ে দুটো বেশ খুশি হয়েছে। রোহান তো আরও বেশি খুশি হয়েছে, ও খুব পছন্দ করে এরকম তেলে ভাজা। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নেবেন।